সবার প্রথমে আমি আচমন করে নিচ্ছি, দেহ শুদ্ধিকরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিপা যশ্বরে কুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর হাতটা ধুয়ে নিলাম, চারপাশটা একটুখানি গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি। পুজোর সমস্ত সরঞ্জামের উপর একটুখানি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। ঠাকুর ঘর আমার পরিষ্কার করাই ছিল, তবু সমস্ত কিছু পুষ্প শুদ্ধিকরণ করে নিচ্ছি। আর এখানে অভিষেকের জিনিসপত্র আমি গুছিয়ে রেখেছি। আজকের দিনে মা লক্ষ্মীর অভিষেক করানো খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। একটি বিশেষ উপায় আজকে আমরা মা লক্ষ্মীর অভিষেক করাবো। এখানে পঞ্চামৃত তো রয়েছেই, ঘি, মধু, দই, শর্করা, দুধ, আর এছাড়া আরেকটি বিশেষ উপাদান দিয়ে আমরা মা লক্ষ্মীর অভিষেক করাবো। এখানে রয়েছে চন্দন গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনি চাইলে কাঁচা হলুদ বাটাও নিতে পারেন, সেটার রসটা। আমি এখানে হলুদ গুঁড়ো নিয়েছি, ঠাকুর ঘরে আমার এমনি কাঁচা হলুদ থাকে, তাই হলুদ গুঁড়ো করে রেখে দিয়েছি একবারে। আর এখানে নিচ্ছি কেশর। আপনি চাইলে কেশর চন্দন দ্বারাও এই অভিষেকটি করাতে পারেন, তবে এইটা আমি তৈরি করে নিলাম। এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, অল্প সামান্য পরিমাণে দুধ, কেশর, চন্দন আর কাঁচা হলুদ, আর এর মধ্যে দুধ দিয়ে একটা প্রলেপ বানিয়ে নিচ্ছি। এইটি দিয়ে মা লক্ষ্মীর অভিষেক করানো খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। সবার প্রথমে আমরা পঞ্চামৃত দ্বারা মায়ের অভিষেক করাবো। মায়ের চরণে সবার প্রথমে আমরা পঞ্চামৃত ঢেলে দিলাম। তারপরে আস্তে আস্তে মায়ের মস্তকে ধারা দিয়ে আমরা মায়ের অভিষেক করছি আর মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র পাঠ করছি। ওম মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি বলে আপনি মা লক্ষ্মীর অভিষেক করাতে পারেন। আরেকবার মন্ত্রটি বলছি, ওম মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। আপনি যদি এই মন্ত্রটি না বলতে পারেন তবে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই নামটি করেও আপনি মায়ের অভিষেক করতে পারেন। এরপরে আমরা এই বিশেষ উপাদানটি দ্বারা মায়ের অভিষেক করছি। এসো গন্ধং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। আবার মন্ত্রটি বলছি, চন্দন, কেশর চন্দন দিয়ে আপনি যখন অভিষেক করবেন এই মন্ত্রটি বলবেন, এসো গন্ধং নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এইভাবে এই মিশ্রণটি দিয়ে আমরা মায়ের অভিষেক করব। এরপর আমরা শুদ্ধ জল দ্বারা মায়ের অভিষেক করব আর এই মন্ত্রটি পাঠ করব। এতৎ পাদ্যং নমো শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ। এতৎ পাদ্যং নমো শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ। এরপর আমরা সুগন্ধ দ্বারা মায়ের অভিষেক করব, অর্থাৎ গোলাপ জল দ্বারা মায়ের আমরা অভিষেক করলাম।
এরপর আমরা একটু আতপ চাল ছড়িয়ে দিলাম। এরপর আমরা কিছু পুষ্প দিয়ে মায়ের অভিষেক করছি। আপনি চাইলে মায়ের লাল যে কোনো ফুল দ্বারা অভিষেক করতে পারেন। আর আমি এখানে কিছু গোলাপের পাপড়ি নিয়েছি, আপনি গোলাপের পাপড়ি দিয়ে মায়ের অভিষেক করতে পারেন। নমি দেবী নারায়ণী যুগল চরণে, কৃপাকণা দানে চাহ করুণা নয়নে, মহাদেবী বিষ্ণুপ্রিয়া পদ্মে পদ্মালয়া, প্রণামী চরণে মাগো দান পদছায়া। এইভাবে আমরা মায়ের অভিষেক করলাম। এরপর আমরা একটি পরিষ্কার কাপড় দিয়ে বিগ্রহটি মুছে নিচ্ছি। আমরা একটি জলচকির উপর শুদ্ধ আসন বিছিয়ে নিয়েছি, আর এর উপর কিছু ধান দুর্ব রেখে আমরা মাকে এখানে অধিষ্ঠিত করব। এখানে ধান দুর্ব নিয়ে নিলাম। এরপর আমরা মাকে বরণ করব। তুমি মাতা লক্ষ্মী দেবী কমল বরণী, কমল লতিকা কৃপা কর নারায়ণী, সাজায় রেখেছি মাগো ধান্য গুয়াপান, আসিয়া হও মাগো ঘটে অধিষ্ঠান। গৃহমধ্যে ধূপ ধুনা আর ঘৃতবাতি, হৃদয় কমলে ওমা করহ বসতি, পদ্মাসনে পদ্মদল রাখি থরে থরে, শঙ্খবাদ্যে বরণ করি তোমা ঘরে। সবে করি লক্ষ্মী পূজা অতি সযতনে, আশিস করহ মাতা আমা সবাজনে। এইভাবে আমরা মাকে বরণ করে মাকে অধিষ্ঠিত করলাম।